তারা আবার কর্মসূচিতে নেমেছে। আমরা আশা করছি তারা যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচি পালনের জন্য আপনারা সবাই সর্বত্র সহযোগিতা করবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে আমাদের হৃদয় নির্ঝরিত শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আজকে এই সমাবেশ আমরা অত্যন্ত সুশৃঙ্খল সমাপনী করব। খালি একটি কথা বলবো, অশুভ শক্তি যতই দুর্দণ্ড হোক না কেন শুভ শক্তির কাছে তা পরাভব মানতে বাধ্য। অশুভ শুভ শক্তির শিরায় শিরায় যে অমিত বীর্যের তেজ প্রবহমান, তার সম্মিলিত স্রোতধারায় চূর্ণিত হবে সব বাধার বিন্ধ্যাচল। সত্য মুক্তির জয়রথে যাত্রা পথ রোধ করতে পারে এমন শক্তি যক্ষ রক্ষ দানবের নেই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমি লাস্টে একটি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার সম্মানিত ছোট ভাই নির্মল বিশ্বাসকে। তার কারণেই আজকে এত সুন্দরভাবে আজকের কর্মসূচি পরিচালনা করা সম্ভব হচ্ছে।
সনাতনী, এখানে কারো নাম বলবো না, এখানে কারো নাম বলবো না। সনাতনী জাগ্রত ছাত্র সমাজ সহ যারা যারা আমাদের অনুষ্ঠানে এসেছেন তাদের সকলের প্রতি আমাদের আন্দোলন কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। 95-96 ঋষিকেশ দাস রোডে যে মন্দিরটি দখল হয়েছে, সেই মন্দিরটি দখলের ব্যাপারে 95-96 ঋষিকেশ দাস রোড সূত্রাপুরে যে মন্দিরটি দখল হয়েছে, সেই মন্দিরটি আমরা গতকালে আমরা পুনরুদ্ধার করতে পেরেছি। আপনারা সকলে আশীর্বাদ করবেন, আমরা সেই মন্দিরটি যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারি। পুরান ঢাকার 95-96 ঋষিকেশ দাস রোডের শ্রী শ্রী শ্রীযুত মদন গোপাল শ্রী মন্দিরটি আমরা সংরক্ষণ করতে পারি, সুন্দরভাবে পরিচালনা করতে পারি, তার জন্য সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা দর্শন করুন, মন্দিরটি রক্ষায় আমাদেরকে সহযোগিতা করুন, এটা আমার বিনীত অনুরোধ। আমাদের মন্দিরটি অনেক ইয়ে হয়ে গেছে, এখন আমরা সান্ধ্যকালীন আরতি শুরু হয়ে গেছে, আমরা সবাই একবার হরিনাম করবো উচ্চস্বরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী শ্রী গৌর ভক্তবৃন্দ। সবাইকে জানিয়ে দিন যে আমরা সনাতনী, আমরা আছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উৎসব মঙ্গল, স্বর্ণা এবং আমাদের জয়ন্ত, তাদের আত্মার শান্তি কামনায়, তাদের পারমার্থিক মঙ্গল কামনায় আরেকবার হরে কৃষ্ণ মহামন্ত্র হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।